আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা রইল। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আজকেও সকাল সকাল বের হয়ে গিয়েছি, আমার আরেকটি ফ্রেন্ডের বাসায় যাব। সকালবেলা ব্রেকফাস্টের ইনভাইট করেছেন। তো যেহেতু রমজান চলে আসছে, তো রমজানের পুরো এক মাস সবাই ইবাদত নিয়ে ব্যস্ত থাকবে, সবাই সবার যার যার মতো ব্যস্ত থাকবে। তো সবাই চিন্তা করছে কেননা আমরা একটু একসাথে হই সবাই মিলে। তো যেহেতু রমজান মাসে একটা লং টাইম দেখা সাক্ষাৎ হবে কিন্তু অল্প সময়ের জন্য, তো সবাই তো ব্যস্ত থাকে রমজান মাসে, তো যার কারণে চিন্তা ভাবনা করছে যে আমরা একসাথে একটু হই সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। তো এই তো চলে এসেছি ফ্রেন্ডের বাসায়। তো এসে দেখি অনেক কিছু আয়োজন করেছে। এখানে ছিল হাতে বানানো চই পিঠা, ভেজিটেবল ভাজি, হালুয়া, বুটের ডাল দিয়ে গরুর মাংস, পরোটা, তো অনেক কিছু করেছে। তো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ কথা টথা বলে আড্ডা মেরে তারপরে বের হয়ে গেলাম। তো বের হয়ে আসার সময় একটা নার্সারি আছে এখানে আমাদের, যেখানে সব ধরনের ফুল বা গাছের চারা, সব ধরনের ফ্রুটসের গাছের চারা, তারপর ভেজিটেবলের চারা, অনেক ধরনের চারাও পাওয়া যায়। তো খুব সুন্দর সুন্দর ফুলও পাওয়া যায়। তো যখন যেই সিজন ওই সিজন অনুযায়ী ওরা ফুলগুলা বিক্রি করে। তো চিন্তা করলাম একটু ঢুকে দেখি যে এই সিজনে কি কি ফুল পাওয়া যায়। তো দেখলাম অনেক ধরনের ফুলই আছে এখানে, অর্কিড ফুল আছে, তো অনেক ফুলের নামও জানি না। তো খুবই সুন্দর সুন্দর ফুল আছে। তো আমার বারান্দার জন্য আমি চাইছিলাম কিছু ফুল নেওয়ার জন্য। তো এখন যে সিজনের ফুলটা আছে তো ওই ফুলটা বেশি দিন টিকবে না। তো এখানে এক ধরনের ফুল আছে অনেক কালারফুল, তো এটার নাম হচ্ছে প্রিমিওলে। এই তো এই যে এই ফুলগুলা এত সুন্দর লাগে এখানে লাগালে বা বারান্দায় বা গার্ডেনে লাগালে খুবই সুন্দর লাগে, কালারফুল। তো এটা লাগালে বেশি দিন টিকবে না, যেহেতু প্রায় শেষ এটার সিজন। তো সামনে আরও কিছু ফুল আসবে, তো যেটা পুরো সামার জুড়েই ফুলগুলা থাকবে। তো এখন পর্যন্ত ওই ফুলগুলা উঠায়নি। তো আমি চিন্তা করলাম যে যখন এই ফুলগুলা উঠাবে তখন ওই ফুলগুলা কিনবো, এগুলা আর লাগিয়ে লাভ নেই, যেহেতু বেশি দিন আর টিকবে না, এগুলা মরে যাবে।
এগুলা শুধু 2 মাস কি 3 মাস পর্যন্ত এগুলা থাকে। তো তারপরে যখন একটু একটু গরম পড়ে যায় তখন এই ফুলগুলা মরে যায়, তখন আর থাকে না। এই তো নার্সারি থেকে ঘুরে তারপরে বাসায় গিয়ে আজকে কিছু টুকিটাকি কাজ করব, আর ঘরটাও একটু হালকা পাতলা ক্লিনিং করে নিব। তো যেহেতু বিছানা উঠিয়ে যায়নি, তো খুব সকাল সকালে উঠে রেডি হয়ে চলে গিয়েছি। তো এসে তারপরে বিছানা গুছাচ্ছি। তো ছেলের বিছানা, মেয়ের বিছানা, আমার বিছানা, তো সব কিছু গুছিয়ে তারপরে ফার্নিচারগুলো মুছে নিব। আর আজকে রান্না বান্নারও অত ঝামেলা ছিল না,
যেহেতু আজকে বাইরে গিয়েছি তো ফ্রেন্ডদের বাসায় যাব এর আগে থেকেই বলে রেখেছে। তো আমি আজকের জন্য রান্না বান্নাটা আগে থেকেই করে রেখেছি যেন বাসায় এসে আমার তাড়াহুড়া না করতে হয়। আর তাই চিন্তা করলাম যেহেতু আমার হাতে সময় আছে, আমার হাজব্যান্ড 2টার সময় কাজে থেকে আসবে, তো চিন্তা করলাম এই দিক দিয়ে আমি এই সময়টুকুর ভেতরেই আমি ঘরটার পরিষ্কার করে ফেলি। তো ঘর পরিষ্কার করে তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু লিডেলে যাব, মাগরিবের পরেই যাব। তো অনেক দিন হয়েছে লিডেলে যাওয়া হয় না, তাই চিন্তা করলাম আজকে আমিও সাথে যাব লিডেলে। তো সবসময় আমার হাজব্যান্ডই যায় লিডেলে, কাছাকাছি বাজারগুলো সবসময় আমার হাজব্যান্ড একাই করে। তো আজকে হঠাৎ করে আমার মনে চাইছিল একটু লিডেলে ঘুরে আসি। তো এই তো কথা বলতে বলতে আমি ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি। আর যেহেতু আমার ফার্নিচারগুলো সবগুলোই সাদা ফার্নিচার, তো একটু দাগ ভরলেই অনেক সময় দেখা যায়, তো সব সময় মোছামুছির উপরেই থাকতে হয়। এই তো আমার রুম মোছামুছি করে তারপরে চলে আসলাম মেয়ের রুমে। তো মেয়ের রুমের বিছানাটাও করে তারপরে ফার্নিচারগুলো মুছে নিব আর ভ্যাকিউম করে নিব। আর এই তো আমার মেয়ের বেড সাইড টেবিলটা, তো চিন্তা করলাম একটু লাইটটা জ্বালিয়ে দিই। তো সব সময় জ্বালানো হয় না, তো যখনই ঘরটার পরিষ্কার করি একটু জ্বালালে দেখতেও ভালো লাগে। আর এই তো মেকআপ ভ্যানিটির লাইটটাও জ্বালিয়ে দিলাম। আর সকালবেলা ও যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে কলেজে চলে যায়, তো রুমটা গুছানোর টাইম পায় না। আর কলেজে যেতে হয় যেহেতু বাসে, তো খুব তাড়াহুড়ার মধ্যেই থাকে। তো ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রেডি হয়ে তারপরে বাস ধরতে হয়, 7:15টার বাস ধরতে হয়। তো খুব তাড়াহুড়ার মধ্যেই চলে যায় রেডি হয়ে। অনেক সময় ব্রেকফাস্ট করারও টাইম পায় না, তো খুব সকাল সকাল উঠে চলে যায়। তো সাথে করে ব্রেকফাস্টটা নিয়ে যায়। যখন কলেজে টিফিন টাইম ওরা দেয় তখন ব্রেকফাস্টটা করে নেয়। বাসায় আসতে আসতে কলেজ যখন ছুটি হয় বাসায় আসতে আসতে 2টা বেজে যায়। তো আমি চেষ্টা করি সব সময় 2টার আগে আগে সম্পূর্ণ কাজগুলা শেষ করার জন্য।
তো সব সময় আমি এই কাজটাই করি, ওরা কাজ থেকে আসার আগে আগেই আমি আমার ঘর ক্লিনিংয়ের কাজগুলো সেরে নিই, রান্না বান্না থেকে শুরু করে ঘর ক্লিনিং করে ফেলি। এতে করে যখন ওরা আসে আস্তে ধীরে খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নেয়, আমিও তখন রেস্ট নেই, তখন আর কোনো কাজ রাখি না। আর বিকেলের টাইমে আমার কোনো কাজ করতেও ইচ্ছে করে না, মাঝে মধ্যে একটু রান্নাবান্নার ঝামেলা থাকলে রান্নাবান্না করে রাখি, রান্নাবান্না করি। আর যখন রান্নাবান্না থাকে না তখন আর বিকেলে কিছুই করি না। এই তো ফার্নিচার টার্নিচার মুছে আমি প্রতিটা রুমই এখন ভ্যাকিউম করে নিব। আর ওদিকটাতে আমার ছেলের রুমটাও আমি ভ্যাকিউম করে ফেলেছি, ঘরটার পরিষ্কার করে ফেলেছি, ওর রুমটাও সব কিছু মোছামুছি করে পরিষ্কার করে ফেলেছি। আর প্রতিটা রুম আসলে পরিষ্কার করা দেখানো হয় না একসাথে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। তো যার কারণে আজকে আমার বেডরুম আর আমার মেয়ের রুমটাই শেয়ার করলাম। আর এই যে এদিকটাতে আমার লিভিং রুমে আমার মাছের পানিটাও আমি চেঞ্জ করে দিয়েছি। তো মাছের পানিটা আমার প্রতি সপ্তাহে একবার দুবার করে আমার চেঞ্জ করা হয়, যেহেতু যে আমার মাছের ঝাড়টা খুবই ছোট, খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর মাছ মাঝখান দিয়ে একটা মরেও গিয়েছিল, তো নতুন আরেকটা কিনে নিয়ে এসেছি। আর জানি না কয়দিন পর পরই একটা করে মাছ মরে যায়, কে কী কারণে মরে যায় আমি জানি না। যে দোকান থেকে মাছ কিনি সেই দোকানে জিজ্ঞেস করেছি যে কেন মাছ এত তাড়াতাড়ি মরে যায়, তো ওরা বলল যে খাবার বেশি দিতে না, তো বেশি খাবার খেলেই নাকি মাছ মরে যায়। তো আমি একদিন পর পর খাবার দেই, আর খুবই অল্প করে খাবার দিই। দোকান থেকেই বলে দিয়েছে খুব অল্প করে খাবার দিতে, তো খুব অল্প করে দিই, তারপরও মাছ টিকে না, বলতে পারি না। আর আমার মাছ খুবই ভালো লাগে। আর আমার আগে বড় একুরিয়াম ছিল, তো বড় একুরিয়ামে যেহেতু মাছ কয়দিন পর পর মরে যায়, তো আসলে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম, তাই মাঝখান দিয়ে মাছ কেনা বাদ দিয়ে দিয়েছিলাম। তো দেখি ভালো লাগে না, মাছ সবসময় দেখতে দেখতে মানে অভ্যাস হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম ছোট্ট একটা জার কিনে দুইটা মাছ রাখবো। তো এই ছোট জারটা কিনে আমি এখন এই দুইটাই রাখি। এখন পরিষ্কার করারও অত ঝামেলা নেই, ছোট ঝাড়টা হাতে করে নিয়েই বেসিনের সামনে মাছটা অন্য একটা ঝাড়ে রেখে তারপরে আমি ছোট ঝাড়টা পরিষ্কার করে মাছগুলো আবার রেখে দিই, অত পরিষ্কার করতে ঝামেলা হয় না। এই তো আমার লিভিং রুমটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সব ফার্নিচার মুছে তারপর ভ্যাকিউম করে নিয়েছি। আর ঘর মপ করি আমি সপ্তাহে একদিন, তো প্রতিদিন মপ করি না, যেহেতু শীতের দেশ, এখানে দরজা জানালা অত খোলা হয় না, শুধু ধুলাবালিটাই হয় বেশি, তো প্রতিদিন ভ্যাকিউম করা হয়। আর সপ্তাহে একদিন ঘরটা আমি মপ করি।
এই তো ঘর পরিষ্কার করা শেষ, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম যে সব কিছু পরিষ্কার, একদম গুছানো। আর ঘর গুছানো থাকলে কার না দেখতে ভালো লাগে। আমার খুবই ভালো লাগে যখন ঘর গুছানো থাকে, সব কিছু পরিপাটি থাকে, মনটাও তখন আমার ভালো লাগে। আর কয়েকটা আপু আমাকে কমেন্ট করেছে আমার হোম ট্যুরটা দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমি একদিন ডিটেলসে আমার হোম ট্যুরটা আমি দিয়ে দিব। আর এই তো আমার বেডরুমটাকেও আমি খুব সিম্পলভাবে রেখেছি, আমি তেমন কিছু হিবিজিবি করে রাখিনি। তো আমার সবসময় সিম্পল করে রাখতেই ভালো লাগে। এই তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো বলেছিলাম লিডলে যাব, তো লিডলে চলে আসলাম গ্রোসারিটা সারার জন্য। এই তো লিডলে প্রথমে ঢুকতেই এই ফুলের সাইডটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ফুলের সাইডটা আমি ভিডিও করছিলাম, দেখছিলাম কি কি ফুল উঠিয়েছে। আর লিডলেও অনেক সময় খুব ভালো ভালো ফুল পাওয়া যায়, প্রায় সময় আমার এখান থেকে ফুল কেনা হয়।
এই তো এই ইয়েলো কালারের গোলাপ ফুলগুলা খুবই সুন্দর লাগছিল, তো ধরে দেখছিলাম ফুলগুলো ফ্রেশ কিনা। তো দেখলাম অত বেশি ফ্রেশ না, ফুলগুলা বেশি দিন টিকবে না নিলে, তো আমি আর নেইনি। আর আমার ঘরে জায়গাও নেই কোন জায়গাটাতে রাখবো ফুল। আর ফুল তো সবসময় ভালো লাগে, ফুল যখনই দেখি তখনই আমার মন ভালো হয়ে যায়। আর ফুল জিনিসটাই এরকম। তো বাজার সদাই করা শুরু করে দিলাম। এখানে ব্রেড শেষ হয়ে গিয়েছিল, ব্রেড কিনে নিলাম। আর এখানে দেখছিলাম লিচু। তো প্রায় সময় লিডলে আমাদের দেশীয় ফ্রুটস উঠে, তো আম উঠায়, তারপর লিচু উঠায়। তো দেখছিলাম লিচু, আর লিচুগুলো খুব ছোট ছোট আর টক, খেতে অত একটা মজা না আমাদের বাংলাদেশের মতো, তো যার কারণে আর নেইনি। প্রায় সময় নেই, নেই না যে তা না, প্রায় সময় নেওয়া হয়। তো আজকে ইচ্ছে করে নেইনি, যেহেতু টক লাগে, অত একটা মিষ্টি না, তো যার কারণে নেওয়া হয়নি। আর লিচুগুলোও বেশি একটা ভালো ছিল না। আর এই যে এই চিপসগুলা খুবই মজা, তো যখনই উঠায় আমি নিয়ে নেই। তো আমার মেয়েও খুবই পছন্দ করে এই চিপসগুলা। আর এদিকটাতে টমেটো নিয়ে নিচ্ছি, ঘরে টমেটো শেষ হয়ে গিয়েছে সালাতের জন্য। তারপর তরকারি রান্না করলে সবসময় টমেটোটা লাগে, তো একটু বেশি করেই নিয়ে নিলাম। আর কিছু ভেজিটেবল নিয়ে নিচ্ছি।
তো জুকিনিগুলোও বেশ ফ্রেশ ছিল, তো জুকিনিও নিয়ে নিয়েছি। যেহেতু আমার ঘরে সবসময় ভেজিটেবল পাস্তাটা খাওয়া হয়, তো ভেজিটেবল পাস্তাটা আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দ। আর আমাদের ঘরে আলহামদুলিল্লাহ ভেজিটেবলটা খুব বেশি খাওয়া হয়, তো যার কারণে প্রতি সপ্তাহে আমাদের ভেজিটেবলগুলো কিনতে হয়। তো এক সপ্তাহের জন্য নেই, আবার এক সপ্তাহ শেষ হয়ে গেলে আবার নিয়ে আসি, এরকম করে করেই নেই। আর এখানে দেখলাম বার্গার আছে, এখানে ভেজিটেবল বার্গার, যারা ভেজিটেরিয়ান এদের জন্য এই বার্গারগুলা। তো অনেকে জানে না এখানে যে ভেজিটেবল বার্গারটাও পাওয়া যায়। এই তো দেখুন, এটা হচ্ছে মাশরুম দিয়ে আর বটবটি দিয়ে তৈরি বার্গার। আর যেটা হচ্ছে সবুজ প্যাকেট, ওটা হচ্ছে ভেজিটেবল বার্গার। এই তো একে একে বাজারগুলো নিয়ে নিচ্ছি, যা যা দরকার নিয়ে নিচ্ছি। আর এই তো চিজের সাইডে চলে এসেছি, এখানে পারমিজান চিজ আছে, অনেক ধরনের চিজ পাওয়া যায়। তো আমার ছেলে মেয়ে দুজনেই চিজগুলা খুবই পছন্দ করে, বিশেষ করে পাস্তা দিয়ে পারমিজান চিজটা ওরা খুবই পছন্দ করে। তো পারমিজান চিজটাও আমি সবসময় ঘরে রাখি। আর স্যান্ডউইচ চিজ, যেহেতু প্রতিদিনই ওদের স্যান্ডউইচ বানিয়ে দিতে হয়, বার্গার বানিয়ে দিতে হয়, তো স্যান্ডউইচ চিজটাও আমার নিতে হয়। তো স্যান্ডউইচ চিজও নিয়ে নিলাম। আর এখানে কিছু কাপড় চোপড় উঠায়, তো এক এক সময় এক এক রকমের কাপড় চোপড় উঠায়। এখানে বেবিদের জন্য খুবই সুন্দর সুন্দর ড্রেস, তারপর টি শার্ট, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। অনেক সময় খেলনা উঠায়। তো লিডেলের কোয়ালিটিটা আসলে খুবই ভালো। আর সামারের সময় সামারের ড্রেস উঠায়, আর উইন্টারের সময় উইন্টারের ড্রেস। এখানে সিজন অনুযায়ী ড্রেস উঠায়। তো লিডেলের জামা কাপড়গুলো আমার কাছে পছন্দ, খুবই ভালো লাগে। বিশেষ করে বাচ্চাদের জামা কাপড়গুলো আমার খুবই পছন্দ হয়। আর বিছানার চাদর টাদর প্রায় সময় উঠায়। এখানে দেখলাম অনেক ধরনের হুডি উঠিয়েছে মেয়েদের। তো এই হুডিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তো আমার মেয়ের জন্য একটা নিয়ে নিলাম। আর এটার ম্যাটেরিয়ালটা ছিল ফেলপা, তো শরীরটাও গরম থাকবে, যেহেতু সকাল সকাল উঠে বাইরে বের হতে হয়, তো এটা পরলে জ্যাকেটের নিচে শরীরটাও গরম থাকবে, যদিও ওর আরও আছে। তো তারপর এটা পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। এই তো বাজার সদাই করে তারপরে এখন আমরা ক্যাশে চলে এসেছি পেমেন্ট করার জন্য। তো পেমেন্ট করে বাসায় চলে যাব। বাসায় গিয়ে আবার ডিনারের জন্য প্রিপারেশন নিতে হবে।
তো এই তো বাসায় এসে তারপরে বাজার গুছিয়ে নিয়েছি, গুছিয়ে তারপরে হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি খাবে। তো আমার হাজব্যান্ড বলছিল যে চিকেন পিৎজা খাবে। তো ছেলে মেয়েকেও জিজ্ঞেস করলাম, ওরাও বলল চিকেন পিৎজা বানিয়ে দাও। তো চিকেন পিৎজা বানাতে চলে আসলাম। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, নিয়ে তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, ধনের গুঁড়া দিয়েছি, সব কিছু 1 টিস্পুন পরিমাণ দিয়েছি, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, এখানে অরিগানো দিয়ে দিয়েছি, পাপরিকা পাউডার দিয়েছি, আর একটু তান্দুরি মশলা দিয়েছি, আর লেবুর রস দিয়েছি 1 টেবিল স্পুনের মতো, আর 1 টেবিল স্পুনের মতো আমি কেচাপ দিয়েছি। দিয়ে তারপরে আমি চিকেনটাকে ম্যারিনেট করতে কিছুক্ষণ রেখে দিব। আর বেশিক্ষণ ম্যারিনেট করতে পারিনি, যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে। রাত্রে বাজার সদাই করে বাসায় এসে বাজার সদাই গুছাতে গুছাতে অনেক লেট হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড এত দেরিতে খেতেও পছন্দ করে না, তো যার কারণে ম্যারিনেটটাও বেশিক্ষণ করতে পারিনি, 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি চিকেনটাকে রান্না করে নিব। তো ফ্রাই প্যানে আমি 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে তারপর চিকেনটাকে রান্না করে নিয়েছি। পানিটা শুকিয়ে গেলেই এটা নামিয়ে ফেলতে হবে। এই তো চিকেনটা রেডি। আর এই চিকেনটা ইচ্ছা করলে এই চিকেনটা দিয়ে আপনারা শর্মাও বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো আমি আজকে পিৎজা বানাবো। তো পিৎজার জন্য আমি ডোটা আগেই রেডি করে রেখেছি। এটা হচ্ছে আমি ইস্ট দিয়ে তারপরে আমি ডোটা রেডি করে রেখেছি। লবণ, হালকা একটু চিনি দিয়ে, অলিভ অয়েল, তেল দিয়ে আমি ডোটা রেডি করেছি। আর আমার চ্যানেলে অনেকবার এই পিৎজার ডো রেসিপিটা দেয়া আছে, তো আজকে আর দেখালাম না। এখন আমি বড় করে বেলে নিব। আর এই ডোটা দিয়ে আপনারা বার্গার বানটাও বানিয়ে নিতে পারবেন। তো আমি আজকে পিৎজা বানাচ্ছি। এখন আমি ওভেন ট্রেতে বিছিয়ে দিলাম রুটিটা। এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি, তারপরে সসের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তো যেহেতু এই সসটার ভেতরে লবণ দেওয়া থাকে না, তো একটু লবণ মিক্স করে নিয়েছি। চাইলে আপনারা অরিগানো মিক্স করে নিতে পারেন। পুরো রুটিটার মধ্যে আমি টমেটো সসটা দিয়ে দিব।
এই তো এখন আমি মোজারেলা চিজ দিয়ে দিয়েছি। আর পিৎজাতে যত বেশি মোজারেলা চিজ দেয়া হবে তত বেশি মজা। তো আমি সবসময় একটু বেশি করেই মোজারেলা চিজটা দিই, তো এতে করে পিৎজাটা খেতেও ভালো লাগে। এখন আমি চিকেনগুলো বিছিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি আবারও মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, চাইলে আপনারা নাও দিতে পারেন। তো পেঁয়াজটা দিলে আমার কাছে ভালো লাগে। তো এখন আমি 210 ডিগ্রি সেলসিয়াসে আমি 15 মিনিটের জন্য রাখবো। এই তো আমার পিৎজাটা হয়ে গিয়েছে, পুরোপুরি রেডি। দেখতেও খুবই সুন্দর লাগছে, খুবই লোভনীয় লাগছে। তো পিৎজার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই পিৎজাটা আমার প্রায় সময়ই ঘরে বানানো হয়, আমার ছেলে মেয়ের খুবই পছন্দের একটি পিৎজা, চিকেন পিৎজা। তো আমি আজকে দুইটা পিৎজা বানিয়েছি। তো দুইটা পিৎজা থেকে একটা পিৎজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আরেকটি পিৎজা আমি ভেজিটেবল দিয়ে বানিয়েছি। তো ওইটার রেসিপিটা আর শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। তো অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল পিৎজা। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
তো দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।
Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।